আজ যে গল্পটা শোনাব এটা কোনো গল্প নয়, একটা সতর্কবার্তা। কুষ্টিয়ার অচেনা গহীনে লুকিয়ে আছে নিশ্চিন্তপুর। নাম শান্ত, কিন্তু ভাগ্য নয়। এখানকার মানুষ কোনোদিনই গ্রাম ছাড়তে পারে না, শরীরে নয়, মনে তো নয়ই। পঁয়ত্রিশ বছর আগে এখানে রাজত্ব শুরু হয়েছিল এক অদৃশ্য ছায়ার, ছায়াবাদশাহ্। রক্ত নয়, সে খায় মানুষের আনন্দ। জীবনভর জমিয়ে রাখা সব উজ্জ্বল সুখের স্মৃতিগুলো সে টেনে নেয়, ফেলে যায় শুধু ঠান্ডা ধূসর শূন্যতা। ক্লিনিকের একটি মূর্ছে ধরা আলমারিতে রাখা আছে চোদ্দটি ফাইল, চোদ্দ জন মানুষ যারা এক রাতের মধ্যেই হারিয়েছে সব অনুভূতি, সব ভালোবাসা, সব স্মৃতি। আজ তুমি শুনবে সেই চোদ্দ নম্বর কেসের ভয়ঙ্কর ঘটনা এবং তার আগের ইতিহাস। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন, কারণ এই গল্পগুলো শুধু শোনার জন্য নয়, তাদের কিছু মনে রাখার জন্য আসে। বেল আইকন অন করে রাখুন, না হলে তারা নিজেরাই চলে আসবে আপনার স্ক্রিনের ভেতর থেকে। ডার্ক বাংলা মিস্ট্রি, আমাদের গল্প শুরু হয় যখন আলো নিভে যায়। উনিশশো উননব্বই সালের কার্তিক মাস। নিশ্চিন্তপুর তখনও নামের মতোই শান্ত। রাতে বাতাস এত নীরব থাকত যে কুকুরের নিঃশ্বাসও শোনা যেত। সেই শান্ত গ্রামের বুক চিরে প্রথম দুঃস্বপ্ন নেমে এলো এক ঠান্ডা ভোরে। রহিমউদ্দিন গ্রামের একমাত্র কলেজ পড়ুয়া, চোখে ভবিষ্যতের আলো, মুখে স্বপ্নের হাসি। কেউ ভাবতেই পারেনি সেই হাসিটাই এক রাতে মুছে যাবে চিরতরে। রাত দুটো তেতাল্লিশ। হঠাৎ পুরো গ্রামের বুক কেটে উঠে এলো এক ভয়ঙ্কর বিকট চিৎকার। আমি কিছুই মনে করতে পারছি না, আমার বাবার মুখ মনে নাই, কেউ আমাকে সাহায্য করো। চিৎকারটা ছিল এমন যেন কারোর মাথার ভেতর থেকে জীবন্ত স্মৃতি ছিঁড়ে টেনে নেওয়া হচ্ছে। দরজা জানালা কাঁপতে লাগল। চারপাশের অন্ধকার যেন আরও ঘন হয়ে রহিমের ঘরের দিকে ঝুঁকে পড়ল। লোকজন দৌড়ে এলো, কিন্তু রহিমের ঘরে ঢুকতেই সবাই থমকে গেল। রহিম বিছানার কোণে কুঁকড়ে বসে দুই হাত দিয়ে নিজের মাথা আঁকড়ে ধরে। চোখ দুটো ফাঁকা, নিঃশেষ, ভয়ার্থ। তার মুখে কোনো স্বাভাবিক চাহনি নেই, শুধু গভীর ভীষণ ভয়ের ছাপ, যেন সে নিজের ভেতর থেকে কিছু একটা বের হতে দেখেছে, কিন্তু সেটা ধরতে পারেনি। সকালের ডাক্তারি পরীক্ষা, এক জীবন্ত শূন্যতা।
ডাক্তার বললেন, শরীর ঠিক, হাড় ঠিক, রক্ত ঠিক, কোনো রোগ নেই, কোনো আঘাত নেই। কিন্তু রহিমের চোখে নেই কোনো মানুষ। তার মস্তিষ্ক যেন ভেতর থেকে কেউ চেটে খালি করে দিয়েছে। শৈশবের প্রথম জন্মদিন, বাবার কাঁধে চড়ে বাজার যাওয়ার স্মৃতি, প্রথম সাইকেল চালানোর উত্তেজনা, স্কুলের বন্ধুদের মুখ, সব সব উধাও, একটাও নেই। রহিম শুধু ফিসফিস করে বলছিল, আমার মাথায় কেউ হাত ঢুকিয়েছিল, আমার আলোটা নিয়ে গেছে। আর সবচেয়ে শীতল সত্য, কপালের দাগ। রহিমের কপালের মাঝখানে দেখা গেল একটা কালো ধোঁয়াটে ছাপ। দাগটা যেন কারুর ভেজা আঙুল দিয়ে টেনে দেওয়া, একটা ঠান্ডা কুয়াশার মতো স্পর্শ। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হল, দাগটা আলো পায় না, তার চারপাশের আলোটাও গিলে নেয়, যেন দাগটি নিজেই একটি ছোট ছায়া যা রহিমের ভেতরে ঢুকে তাকে শুষে নিয়েছে। গ্রামের বৃদ্ধেরা সেই দাগ দেখে কেঁপে উঠল, কারণ তারা জানত এর মানে কি। এটাই ছিল ছায়া বাদশাহের প্রথম স্বাক্ষর, প্রথম সফল শিকার। আর এই শিকারই খুলে দেবে পরবর্তী পঁয়ত্রিশ বছরের ভয়ঙ্কর রাতের দরজা। রহিমউদ্দিনের ঘটনার পর গ্রামের লোকজন ভাবছিল, হয়তো এটা একবারই ঘটেছে, হয়তো কোনো খারাপ স্বপ্ন, কোনো ব্যাখ্যাতীত অসুখ। কিন্তু না, উনিশশো নব্বই সাল থেকেই শুরু হলো একটা শীতল রাক্ষসে নিয়মিততা। প্রতি বছর একই রাত, একই সময়, একই চিৎকার। রাত ঠিক তিনটে তেত্রিশ। পুরো গ্রাম অস্বাভাবিকভাবে নীরব হয়ে আসত। বাতাস থেমে যেত, গাছের পাতাগুলো যেন নড়তে ভয় পেত। আর তারপর কোনো একটা ঘর থেকে ভেসে আসত এক দম বন্ধকার অমানসিক চিৎকার। আমার মাথার ভেতর থেকে কেউ কিছু টেনে নিচ্ছে, রোখো, সে আমাকে ছুঁইতেছে, সে আমার ভিতর ঢুকছে। চিৎকারটা ছিল এমন যেন কারণ মানুষের চোখের সামনে দাঁড়িয়ে রাখলে আর তার আত্মাটা ছিঁড়ে কেটে বাইরে আনা হলে যেমন শব্দ হয়। লোকজন ছুটে যেত, কিন্তু সব সময় তারা দেরি করেই পৌঁছত। প্রতিটি শিকার একই রকম, কিন্তু ভয় বাড়তে থাকে। সকালে দেখা যেত শিকার শারীরিকভাবে পুরো ঠিকঠাক, কোনো আঘাত নেই, কোনো রোগ নেই।
কিন্তু তাদের চোখ, ওই চোখ দুটো দেখলেই শরীর ঠান্ডা হয়ে যেত। ওগুলো মানুষের চোখ ছিল না, একটা মৃত মাছের চোখও এত ফাঁকা হয় না। তাদের দৃষ্টিতে ছিল একটা গভীর পাথরের মতো শূন্যতা। মনে হতো যেন তারা দেহে আছে, কিন্তু ভেতরের মানুষটা কোথাও নেই। যেন তারা দাঁড় করানো পুতুল, যার চোখে শুধু অন্ধকার গর্ত আর কপালের কালো দাগ, যা দিন দিন প্রাণ খাচ্ছিল। সবাইয়ের কপালে একই দাগ, একটা কালো ধোঁয়াটে ছাপ, যা দিন গেলে আরও গভীর, আরও অন্ধকার হচ্ছিল। গ্রামের কিছু বৃদ্ধ বলতো, দাগ না, মুখ, ওর আসল মুখ। দিন গেলে চারপাশের চামড়া শুকিয়ে যেত, যেন কেউ ভেতর থেকে চামড়া টেনে নিচ্ছে। গ্রাম রং হারাতে লাগল। উনিশশো তিরানব্বইয়ের পর থেকে একটা অদ্ভুত ব্যাপার দেখা গেল যে গ্রামটা ধীরে ধীরে তার রং হারাতে শুরু করল। ঘরের দেয়ালের লাল রং ফ্যাকাশে, গাছের পাতার সবুজ নিস্তেজ, মানুষের মুখের হাসি অদৃশ্য। শিশুরা খেলতে যেত, কিন্তু তাদের হাসির শব্দে আর আগের সেই উচ্ছ্বাস ছিল না। মনে হতো যেন গ্রামটাকে একটা বিশাল কালো পর্দা ঢেকে রেখেছে, আর সেই পর্দা দিনের পর দিন সবার ভেতর থেকে আলো শুষে নিচ্ছে। উনিশশো সাতানব্বই, অষ্টম শিকার। অষ্টম শিকারের পর গ্রামের মুরব্বীরা হিসাব করল, আট বছরে আটজন। এক বছরও বাদ যায়নি, এক রাতও ভুল হয়নি, একটা সময়ও পাল্টায়নি। একটাই সময়ে তিনটে তেত্রিশ, একটাই কণ্ঠ, মাথার ভেতর থেকে কিছু উঠিয়ে নেওয়া হচ্ছে, একটাই চিহ্ন, কপালের কালো শ্বাসরুদ্ধ দাগ, আর প্রতিটি শিকারের পরিণতি উজ্জ্বল চোখের জায়গায় অন্ধকার গর্ত। গ্রাম বুঝে গেল, এটা কোনো দুর্ঘটনা না, এটা কোনো মানসিক রোগও না, এটা একটা অদৃশ্য শিকারী যে তার সময় মতো আসে, তার চাহিদা মতো নেয়, আর আবার অন্ধকারে মিলিয়ে যায়। একটা রাক্ষসের নিয়ম যাকে কেউ থামাতে পারে না। দু হাজার এক সালের এক নিঝুম রাত, পুরো গ্রাম ঘুমিয়ে, কিন্তু রফিক মিয়ার ঘুম ভেঙে যায় ছেলের ঘর থেকে আসা এক অদ্ভুত অস্বস্তিকর নিস্তব্ধতার জন্য। নিঃশব্দ, এতটাই নিঃশব্দ যে মনে হয় ঘরের ভেতর কেউ শ্বাসও নিচ্ছে না। দরজার ফাঁক দিয়ে উঁকি দিতে গিয়েই তার বুকের ভিতর যেন বরফ ঢেলে দিল কেউ। নাসিরের বিছানার পাশে দাঁড়িয়ে আছে এক লম্বা গাঢ় কালো ছায়া, যার কোনো মাথা ঠিকমতো নেই, শুধু মুখের জায়গায় দুটো চলন্ত ফাঁপা সাদা চোখ।
চোখ দুটো দেখতে যেন এমন যেখানে আলো নেই, আছে শুধু জমাট বাঁধা আত্মাহীন ধোঁয়া। ছায়াটা একেবারে নিঃশব্দে যান্ত্রিক নরম হাত দিয়ে নাসিরের কপালে আঁচড় কাটছে। প্রতিবার ছোঁয়া লাগতে নাসিরের মুখে ভেসে উঠছে এক অমানবিক বিকৃত হাসি, এমন হাসি যেন কেউ তার আত্মাকে মধুর মতো চুষে খাচ্ছে আর সে তাতে বিকৃত আনন্দ পাচ্ছে। সেই হাসি মানুষের নয়, সেই আনন্দ মানুষের নয়, ওটা ছিল ভয়ানক কোনো দানবীয় সুখ। রফিক মিয়া ভয়ে জমে গিয়েছিলেন। চোখ নড়ছে না, গলা শুকিয়ে গেছে, শ্বাস আটকে গেছে। তিনি শুধু দেখলেন ছায়াটা ধীরে ধীরে নাসিরের মাথার উপর ঝুঁকে পড়ছে, আর তার দীর্ঘ কালো আঙুলগুলো নাসিরের কপালের দাগের ভেতর ঢুকে যাচ্ছে এমনভাবে যেন মাথার ভেতর থেকে কিছু তুলে বের করে নিচ্ছে। এক মুহূর্তেও কোনো শব্দ নেই, কিন্তু নাসিরের সেই মৃত হাসি আতঙ্কে রফিকের নিজের মানসিক ভারসাম্য ভেঙে চুরমার করল। নাসির জেগে উঠল, কিন্তু তার চোখ দুটোই সম্পূর্ণ সাদা, কোনো মনি নেই, কোনো জীবন নেই, যেন চোখের ভেতর থেকে আত্মা তুলে নেওয়া হয়েছে। রফিক মিয়া তখনই ভেঙে পড়েন। তিনি রাস্তায় দৌড়াতে দৌড়াতে চিৎকার করতে লাগলেন, সে হাসছিল, ওটা তার মগজ চুষে খাচ্ছিল, আর সে হাসছিল, হাসছিল। মানুষজন ধরে রাখতে পারেনি তাকে। তার চোখে ছিল নিখাদ আতঙ্ক, পাগলামি আর মৃত্যুর ছায়া। নদীর ধারে পাওয়া গেল রফিক মিয়ার নিথর দেহ। সকলেই বলল আত্মহত্যা, কিন্তু গ্রামের লোকেরা বলতে লাগল যে রাতে রফিক মারা যায়, অনেকেই নাকি শুনেছে নদীর ঘাটে একটা অদ্ভুত পাতলা ঠান্ডা হাসির শব্দ। সেটা কি রফিকের নাকি সেই ছায়ার, কেউ জানে না। শুধু জানে সেই ছিল নবম কেস আর প্রথম দেখা পাওয়া সেই অশুভ ছায়ার। গ্রামের শেষ আশা কবিরাজ আব্দুল হক এক রাতের সাহস দেখালেন। তিনি বললেন এই রহস্যময় ছায়াটিকে তিনি বশ করতে পারবেন। তাবিজ, তেল, মন্ত্র সবকিছু হাতে নিয়ে রাতে ঘর ভরা অন্ধকারে ঝাড়ফুঁক শুরু করলেন। তার বিশ্বাস ছিল মানুষের জ্ঞান আর প্রার্থনার শক্তি এই অদৃশ্য দানবকে থামাতে পারবে। কিন্তু সেই রাতেই কবিরাজের ঘুম ভেঙে গেল এক ভীতিকর বিভীষিকাময় স্বপ্নে। একটি বারো ফুট লম্বা ঝাপসা কালো ছায়া তার শিয়রের কাছে দাঁড়িয়ে। শরীর নেই ঠিকমতো, শুধু আকার, এক ভীতিকর অন্ধকারের ছাপ। হাতের মধ্যে একটি বেতের ঝুড়ি, ঝুড়ির ভিতর ঘুরছে চকচকে আলোর মতো মানুষের সুখের স্মৃতি, শিশুর উল্লাস, প্রেমিকার হাসি, প্রথম পরীক্ষার জয়, সবই ঝাপসা আলো হয়ে ঘুরছে। একটা গম্ভীর ফাটা কণ্ঠস্বর শোনাল, আমি বাদশাহ, আমি শুধু সুখ খাই, তুই ক্ষুদ্র মানুষ, তুই কেন আমার পথে বাধা দিস?
কবিরাজ কাঁপতে লাগলেন, মনের সব সাহস খালি হয়ে গেল। কিন্তু সেই অন্ধকার ছায়া ধীরে ধীরে এগোল, তার ঘর ঘিরে ফেলল। এ যেন জানাচ্ছিল কেউই তার বিরুদ্ধে টিকে থাকতে পারবে না। সকালে দেখা গেল কবিরাজের দেহ তার ঘরে পড়ে আছে, মুখে চিরস্থায়ী বিকৃত হাসি লেগে আছে। হাসিটা এতটাই ভীতিকর যে তাকে ঘিরে থাকা কেউ শ্বাস নিতে পারছিল না। ডাক্তারি পরীক্ষায় দেখা গেল তার মস্তিষ্ক সম্পূর্ণ ফাঁকা, যেন কেউ স্কুপ দিয়ে ভেতরের সব স্মৃতি, আনন্দ, ভালোবাসা, সৃষ্টিশীল শক্তি একবারে চুষে নিয়ে গেছে। কোনো ব্যাধি, কোনো আঘাত নেই, শুধু এক শূন্যতা, এক গাঢ় অন্ধকার। গ্রামবাসীরা বুঝতে পারল এটাই ছায়া বাদশার প্রথম বার্তা, যে বার্তা বলছে কেউ আমার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না, কেউ আমার পথ বাধা দিতে পারবে না। আর সেই দিন থেকে গ্রামের মধ্যে ভীতির আবরণ স্থায়ী হয়ে গেল। কেউ আর সাহস পেল না প্রতিবাদ করার।
কবিরাজের মৃত্যুর পর থেকে নিশ্চিন্তপুরের গ্রাম পুরোপুরি বদলে গেল। আর কেউ সাহস পেল না প্রতিবাদ, প্রতিকার কেউ চাইল না। উনিশশো সাতানব্বই থেকে দু তখন শুরু হল নীরব আত্মসমর্পণের যুগ। দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, মোট তেরোটি শিকার। প্রতিটি শিকার একইভাবে নিঃশব্দে ছায়ার কাছে আত্মসমর্পণ করেছিল। গ্রামে হাসি নেই, শিশুর খেলা নেই, বিয়েতে বাজে না গান, শুধু ফাঁকা চোখের দৃষ্টি। লোকেরা শুধু দাঁড়ায়, দেখেই যায়, শুধু দেখার জন্য, কিছু বলার নেই। হাসি আর আনন্দ পুরোপুরি চুরি হয়ে গেছে। যারা ভেবেছিল গ্রাম ছেড়ে পালালেই মুক্তি পাবে, তারা গ্রামের সীমানার কাছাকাছি আসতেই সব কিছু মুছে যায়। তারা ভুলে যায় কে তারা, ভুলে যায় কোথায় যাচ্ছে, ভুলে যায় কেন যাচ্ছে। শুধু একটাই সত্য রয়ে যায়, তারা ফিরে আসে ফাঁকা ঘরে, নির্বিকার, নিষ্পেষিত জীবনের দিকে তাকিয়ে, যেন প্রতিটি ধাপেই ছায়া বাদশার দৃষ্টির স্পর্শ অনুভূত হয়। গ্রামটা হয়ে গেছে একটি জীবন্ত সমাধিক্ষেত্র। দেয়াল, পথ, মাঠ সব কিছু যেন ছায়ার হাত ধরে ধীরে ধীরে মৃতপ্রায়। মানুষ জীবন্ত আছে, কিন্তু আনন্দের রক্ত শূন্য হয়ে গেছে। কেউ হাসতে চাইলেও মুখ থেকে শব্দ বেরোচ্ছে না, শুধু ফাঁকা শীতল নিঃশ্বাস। এভাবেই গ্রাম আত্মসমর্পণ করল। এভাবেই ছায়াবাদশার ক্ষুধা প্রতিটি হৃদয়কে ছুঁয়ে গেল। দু হাজার তেইশ সালের জুন মাস। ফারহান, বয়স চব্বিশ, ঢাকায় পড়াশোনা, শহরের উজ্জ্বল আলো আর ব্যস্ততা, কিন্তু গ্রামের অভিশাপের কথা সে একদম জানে না। সে শুধু বাবাকে দেখতে এসেছে। কিন্তু সেই রাতেই গ্রামের রাতের অন্ধকার অদৃশ্য কিছুতে পূর্ণ, তার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায় শুরু হল।
ঠিক সেই মুহূর্তে ফারহানের কণ্ঠ তার বাবার ঘরে ভেসে এলো। চিৎকার নয়, কিন্তু শব্দগুলো ছিল করুণ, আত্মসমর্পণের সুর। হ্যাঁ, নিয়ে নাও আমার মাধ্যমিক পরীক্ষায় প্রথম হওয়ার সেই স্মৃতি, আমার বন্ধুদের সঙ্গে কলেজ লাইফের দিনগুলো। আমি আর এগুলো বহন করতে পারছি না। শব্দগুলো যেন কোনো মানসিক নয়, বরং ছায়ার ভাষা। শুনতে শুনতে রফিক মিয়া কাঁপতে লাগলেন। কোনো অদৃশ্য শক্তি যেন সরাসরি মগজে ঢুকছে। বাবা দরজা ভেঙে ঢুকলেন। দেখলেন ফারহান শুয়ে আছে, নিস্তব্ধ, কিন্তু তার কপালে কালো ছায়ার দাগ। এবার আর স্থির নয়, দাগটা নড়ছে, স্পন্দিত হচ্ছে, যেন ভিতর থেকে কোনো অদৃশ্য হাত তার মস্তিষ্কের ভাণ্ডার খুঁজে বেড়াচ্ছে। শুধু খুঁজছে না, বাছাই করছে, সবচেয়ে মূল্যবান স্মৃতিগুলো আলাদা করছে। ফারহানের চোখে এখন কোনো আনন্দ নেই, শুধু এক ভীতিকর ফাঁপা শূন্যতা। দেখতে দেখতে দাগটা যেন ছায়ার প্রাণ হয়ে উঠেছে। মস্তিষ্কের ভিতর থেকে আলো, সুখ, স্মৃতির প্রতিটি কণা চুষে নিচ্ছে। বাবা পিছনে সরে গেলেন, ঠান্ডা ঘাম ঝরে। মনে হচ্ছিল ছায়া শুধু তার ছেলের মস্তিষ্ক নয়, পুরো ঘর, পুরো রাত আর পুরো গ্রামকে ঘিরে ধরেছে। ফারহানের কপালের দাগ শুধু স্মৃতি খায় না, এটি একটি প্রাণী যা জীবনের আনন্দ চুষে নেয় এবং মুক্তি দেয় না। রাত সময় ঠিক তিনটে তেত্রিশ। ফারহান হঠাৎ করেই শয্যা থেকে উঠে বসল, কিন্তু তার চোখ দুটোই সম্পূর্ণ সাদা। আলো নেই, প্রাণ নেই, শুধু ভীতিকর শূন্যতা। এবার তার গলা তার নিজস্ব ছিল না, একটি ভয়ানক বহুকণ্ঠের মিশ্রণ, গম্ভীর, ভীতিকর, যেন অগণিত অদৃশ্য আত্মার প্রতিধ্বনি। গলা ফিসফিস করে বলল, এনাফ, এবার আমি সব নিয়ে নেব, এই গ্রামের শেষ সুখের স্মৃতিটাও।
হঠাৎ ফারহানের কপাল ফুলতে শুরু করল। ভেতর থেকে যেন কিছু চাপা শক্তি বের হতে চাচ্ছিল। ফুলতে ফুলতে কপাল ধীরে ধীরে ফেটে গেল, কিন্তু রক্তের কোনো আঁচ নেই। শুধু অন্ধকার ধোঁয়া বের হচ্ছে, যা দ্রুত পুরো ঘরকে ঢেকে দিল। ঘরের বাতাস কাদা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। প্রতিটি কোণা যেন শ্বাসরুদ্ধ হয়ে বসে আছে।
ধোঁয়ার ভিতর শুধু অন্ধকার নয়, দুইটি ভিন্ন বিরোধী শব্দ ভেসে আসে। দুরন্ত শিশুদের উচ্ছল হাসি, যা একদম জীবন্ত, প্রাণবন্ত, কিন্তু শীতল, যেন বাতাসের মধ্যে জমে আছে। এক গভীর অন্তহীন করুণ কান্না, যা আত্মার ভেতর ঢুকে যায়, বুক চিরে দেয়, মনকে হিম করে দেয়। হাসি আর কান্না একসাথে, একটি জ্বলন্ত আনন্দ আর চরম যন্ত্রণার সমন্বয়। মনে হয় যে কেউ সেখানে দাঁড়ায় তার নিজস্ব সুখ ও ছায়ার ক্ষুধায় চুষে নেওয়া হবে। ঘরটি কেবল ফারহানের নয়, এখন পুরো গ্রাম, প্রতিটি স্মৃতি, প্রতিটি সুখের ঝলক সবই সেই কালো ছায়ার খেলা খেলার মধ্যে ধরা। শ্বাস আটকে যাচ্ছে। প্রতিটি মুহূর্তে মনে হয় ছায়া কেবল দেখছে না, শিকার করছে। পুলিশ এবং মনোরোগ বিশেষজ্ঞরা যা দেখলেন তা বিজ্ঞানের জন্য এক অমোঘ ধাঁধা। রিপোর্টে লেখা হল, Complete retrograde amnesia, no neurological or physical cause identifiable. ফারহানের মস্তিষ্কে স্মৃতির এক বিশাল শূন্যতা। কোনো আঘাত নেই, কোনো রোগ নেই, তবু তার শৈশব, তার আনন্দ, তার জীবনের প্রতিটি মূল্যবান মুহূর্ত মুছে গেছে। কিন্তু সবচেয়ে ভীতিকর অংশ ফারহানের কপালে থাকা কালো ছায়ার মতো পদার্থ। এটি প্রাকৃতিক নয়। কোনো রসায়ন, কোনো পরীক্ষা, কোনো আলো কিছুতেই প্রতিক্রিয়া দেখায় না, বরং এটি আলোকেও শুষে নিচ্ছে, যেন প্রতিটি আলো, প্রতিটি উজ্জ্বলতা তার কাছে এক বিপন্ন খাদ্য। মেডিকেল রিপোর্টে লেখা হল, The black shadow like substance on the forehead seems to be absorbing light. কেউ ব্যাখ্যা করতে পারল না, কেউ বুঝতে পারল না। বিজ্ঞানের সমস্ত পরিচিত নিয়মও এখানে ব্যর্থ। এটি ছিল চোদ্দ নম্বর case, file number K G H psychiatry two zero zero three two two zero two three C R zero one four. আজও সেই ফাইল কুষ্টিয়া জেনারেল হাসপাতালের সাইকিয়াট্রিক ওয়ার্ডের লকারে সংরক্ষিত, একটি নির্ভুল সতর্কতার চিহ্ন। যে কেউ সেখানে চোখ রাখলে বুঝবে, ছায়া বাদশাহের অস্তিত্ব শুধু গল্প নয়, এটি এখনও সক্রিয়, এখনও ক্ষুধার্ত, আর কোনো মানুষকে ছাড়বে না। গ্রামের এক জরাজীর্ণ বৃদ্ধ, যার চোখে আজও কিছু স্মৃতির ঝলক বাকি, সে এক রাতে ফিসফিস করে বলল, এটা কোনো অভিশাপ নয়, এটি এক অদ্ভুত চুক্তি। বছর কয়েক আগে দুর্ভিক্ষ, খরা, বন্যার সময় গ্রামের প্রধান এক ভীতিকর বিপজ্জনক সিদ্ধান্ত নিয়েছিল। তিনি চুক্তি করলেন সেই অদৃশ্য দানবাকৃতি ছায়ার সঙ্গে, যাকে গ্রামের লোকজন এখন ছায়া বাদশা বলে ডাকে। শর্ত সহজ, কিন্তু ভয়ঙ্কর। ছায়া বাদশা গ্রামকে বাঁচাবে, বন্যা, খরা, দুর্ভিক্ষ থেকে রক্ষা করবে। বদলে প্রতি পঁয়ত্রিশ বছর অন্তর গ্রামবাসীর সব শেষ জীবনের সবচেয়ে উজ্জ্বল সুখের স্মৃতি খেয়ে নেবে।
বছরের পর বছর গ্রামটি ধীরে ধীরে মরে গেছে, স্মৃতি তৈরি হওয়া বন্ধ হয়ে গেছে। ছায়াবাদশাহ্ আর পেট ভরাতে পারছিল না। তখন থেকে সে শুরু করল প্রত্যেক মানুষের এক একটি স্মৃতি আলাদাভাবে চুষে নেওয়া। শিশুর হাসি, প্রেমিকার হাতের স্পর্শ, পরীক্ষার জয়, সব কিছুর রূপান্তর হয়ে গেল ছায়ার কালো খাদ্যে। উনিশশো উননব্বই প্রথম আহরণ, আর দু হাজার চব্বিশ আগামী বছর চুক্তির পঁয়ত্রিশ বছরের মেয়াদ পূর্ণ হবে। তারপর কেউ জানে না, কিন্তু বুড়োর ফিসফিসে বুঝতে পারা যায় ছায়াবাদশাহ্ শুধু গ্রামে আটকে থাকবে না, সে আরও ক্ষুধার্ত হবে আর যে কোনো সুখের স্মৃতিকে খুঁজে বের করে নিয়ে যাবে। এখন এই মুহূর্তে যদি তুমি ঘুমাতে যাওয়ার জন্য বিছানার দিকে এগিয়ে যাও, আর হঠাৎ করেই তোমার মনে পড়ে যায় শৈশবে বৃষ্টিতে ভেজার সেই উত্তেজনা, প্রথম প্রেমিকার হাত ধরার সেই লজ্জার আনন্দ, অথবা জীবনে কোনো সাফল্যে বাবা মায়ের গর্বের দৃষ্টি, তাহলে একবার থেমে যেও। জেনে রেখো সে শুনতে পাচ্ছে। নিশ্চিন্তপুর গ্রামটা আজও এক্সিস্টস। মানচিত্রে এটি মুছে ফেলা হয়েছে, কিন্তু অভিশাপটি সেখানে এখনও সক্রিয়। আর আগামী বছর দু হাজার পঁচিশে যখন চুক্তির বাঁধন ছিঁড়ে যাবে, সে আর শুধু একটা মৃতপ্রায় গ্রামের স্মৃতির সন্ধানে থাকবে না। সে বের হবে তার ক্ষুধা মেটাতে তোমার দিকে, তোমার মেমোরির সন্ধানে। যদি এই মুহূর্তেই তোমার কপালে হাত দিয়েই মনে হয় সেখানে কিছু একটা নড়ছে, একটা ঠান্ডা স্পর্শ, তাহলে এখনই দৌড়াও আলোর দিকে, মানুষের কোলাহলের দিকে, কারণ সে ইতিমধ্যেই তোমাকে দেখছে। মোমবাতির শিখা হঠাৎ নিভে যায়, শুধু অন্ধকার আর নিঃশব্দতা। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই নতুন ডার্ক হরর, রহস্য আর থ্রিলার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরের গল্পে আবার দেখা হবে।